মুম্বাইয়ের এক কুখ্যাত জেলে রাত নামলেই শুরু হতো অমানবিক অত্যাচার। কয়েদি মহিলারা সেখানে ভয় কাঁপত, কারণ পুলিশ কর্মকর্তারা তাদের ইচ্ছামতো শোষণ করত। কেউ মুখ খুললে তার এমন পরিণতি হতো যে অন্যরা আর কখনো সাহস করত না। কিন্তু একদিন এলেন এক নির্ভীক মহিলা অফিসার। তিনি ঘোষণা করলেন, এই অত্যাচার আর চলবে না। তিনি তার উর্দি খুলে কয়েদির বেশ ধরে জেলের ভেতর প্রবেশ করলেন। প্রথম রাতেই জেলের উচ্চপদস্থ কর্মকর্তারা তার দিকে নজর দিল। এখন প্রশ্ন, সেই সাহসী মহিলা কি অন্য কয়েদিদের মতো হিংস্রদের হাতে ধ্বংস হয়ে গেলেন, নাকি তিনিই সেই অত্যাচারীদের হাতে নাতে ধরে বিশ্বের সামনে সত্যটা নিয়ে আসে? আসুন জানি এই রোমাঞ্চকর গল্পে কি ঘটেছিল। বন্ধুরা, কলকাতা এমন একটি শহর যা বাইরে থেকে যতটা উজ্জ্বল, চকচকে এবং আকর্ষণীয় দেখায়, ভেতরে ততটাই অন্ধকার ও ভয়ানক সত্যে ভরা। বলা হয় যে এই শহর কখনো ঘুমোয় না, দিন হোক বা রাত, এর রাস্তাগুলো সবসময় জেগে থাকে। এই কলকাতা শহরেই একজন নির্ভীক ও কঠোর মেজাজের পুলিশ অফিসার এসপি রিয়া সেন নিযুক্ত ছিলেন। রিয়া বাইরে থেকে শান্ত ও সুস্থির দেখাতেন, কিন্তু ভেতরে তিনি ইস্পাতের মতো কঠোর, ন্যায়ের জন্য নির্মম এবং নীতিতে অটল মহিলা ছিলেন। কলকাতার বড় বড় অপরাধীদের অবস্থা এমন ছিল যে তারা নাম শুনলেই তারা কাঁপতে শুরু করত। বিখ্যাত ছিল যে কোনো অপরাধী যদি দোষী নাও হতো, তবুও কেবল রিয়া সেনের ভয়ে সে তার অপরাধ স্বীকার করে নিত। রিয়া ছোট্ট শহর দুর্গাপুর থেকে উঠে এসে এই বড় শহর কলকাতায় তার কঠোর পরিশ্রম ও সংগ্রামের জোরে এসপি পদে পৌঁছেছিলেন। তার জীবন কোনো সিনেমার গল্পের চেয়ে কম ছিল না। সমাজের বাধা ও তিক্ততার সঙ্গে লড়াই করে তিনি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। তার চোখে সততার আলো ও হৃদয়ে ন্যায়ের আগুন জ্বলত। তিনি শুধু পুলিশ অফিসারই ছিলেন না, বরং তাদের জন্য আশার আলো ছিলেন যাদের ওপর অত্যাচার করা হয়েছিল। তার একটি নীতি অটল ছিল, অত্যাচারী যত বড়ই হোক না কেন সে শাস্তি পাবেই। এই কারণেই কলকাতার বলি ঘুপচিতে তার নামে ভয় ছড়িয়ে পড়ত। একদিনের কথা, সকালের সময় ছিল। এসপি রিয়া সেন তার অফিসের কেবিনে বসে চায়ের চুমুক দিচ্ছিলেন এবং সামনে পড়ে থাকা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। হঠাৎ দরজা খুলল। ভেতরে এলো একজন হালকা আতঙ্কে ডুবে থাকা জেলের কর্মচারী কেশব, যিনি কলকাতার মহিলা জেলে রান্নাঘরের সহকারী এবং পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত ছিলেন। কেশবের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি দ্বিধার সঙ্গে বললেন, ম্যাডাম, আমার আপনার সঙ্গে একটি অত্যন্ত জরুরি কথা বলতে হবে।
রিয়া খবরের কাগজ টেবিলে রেখে দিলেন। চায়ের কাপ হালকাভাবে পাশে সরিয়ে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ কেশব, বলো কি কথা?
কেশব ভীতকণ্ঠে বললেন, ম্যাডাম, কলকাতা জেলে মহিলা কয়েদিরা নিরাপদ নয়। রাতে তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের ভয় দেখানো হয়, ধমকানো হয় এবং তাদের শোষণ করা হচ্ছে। রিয়া সেনের মুখে গভীর গম্ভীরতা ছড়িয়ে পড়ল। তিনি কঠোর কণ্ঠে বললেন, তুমি কি জানো তুমি কতটা গুরুতর অভিযোগ করছ? কেশবের কণ্ঠ কাঁপছিল। জি ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি, যে পুলিশের লোকেরা দিনে ডিউটি করে তারাই রাতে মহিলা কয়েদিদের সঙ্গে অত্যাচার করে। তারা তাদের ভয় দেখায় এবং তাদের অসহায়তার সুযোগ নেয়। রিয়ার চোখে রাগের ঝিলিক ফুটে উঠল। তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? কেশব গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ম্যাডাম, আমি সবকিছু নিজের চোখে দেখেছি, কিন্তু আমার কাছে প্রমাণ জমা করার ক্ষমতা নেই, সাহসও নেই। যদি আমি কথা বলতাম তাহলে হয়তো আজ জীবিত থাকতাম না। তাই আমি আপনার কাছে এসেছি, কারণ আমি আপনার উপর ভরসা করি। রিয়া এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তার কপালে ভাঁজ পড়ল। কেশব, যখন আমি গত সপ্তাহে জেল পরিদর্শনে গিয়েছিলাম তখন কোনো মহিলা কয়েদি কেন কোনো অভিযোগ করেনি? কেশব চোখ নামিয়ে বললেন, ম্যাডাম, তারা সবাই ভয়ের ছায়ায় বেঁচে আছে। তাদের ধমকানো হয় যে মুখ খুললে তাদের এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারে না। রিয়া চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্তের নীরবতার পর তার কণ্ঠ ইস্পাতের মতো কঠোর হয়ে গেল। কেশব, তুমি অনেক সাহস দেখিয়েছ, এখন আমার পালা। আজই সন্ধ্যায় কাউকে না জানিয়ে আমি নিজে জেল পরিদর্শন করব। বন্ধুরা, এসপি রিয়া সেনের মতো অফিসার এই সমাজে খুব কমই জন্ম নেন। তিনি সেই মহিলা ছিলেন যিনি তার উর্দিকে ক্ষমতার নয়, বরং ন্যায়ের অস্ত্র বানিয়েছিলেন। তার কাছে মহিলা শুধু দুর্বল দেহ নয়, বরং একজন পূর্ণাঙ্গ মানুষ ছিল। এবং তিনি জানতেন যে যখন সমাজ বারবার একজন মহিলার উপর আঙুল তোলে, তখন সেই ক্ষত কতটা গভীর হয়। সেই ব্যথা কেবল সেই বুঝতে পারে যে নিজে কখনো নিঃসঙ্গতায় সবকিছু সহ্য করেছে। এই দৃঢ়তা ও এই সাহস নিয়েই রিয়া সেন এক সন্ধ্যায় কলকাতা মহিলা জেলের গেটে পৌঁছালেন। কাগজপত্র, আনুষ্ঠানিক সারাম এবং প্রোটোকলের মধ্যে সুপারিনটেন্ডেন্ট তাকে বড়ই তৎপরতার সঙ্গে প্রতিটি কোণ দেখালেন। ফাইলগুলোতে সবকিছু ঠিকঠাক ছিল, রেজিস্টারে কোনো ত্রুটি ছিল না এবং বাইরে থেকে দেখে জেলটি একেবারে মডেলের মতো লাগছিল। কিন্তু রিয়ার অভিজ্ঞ হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেয়ালের পেছনে লুকানো থাকে যেখানে সাধারণ দৃষ্টি পৌঁছতে পারে না। তিনি কয়েদি মহিলাদের আলাদা আলাদা কক্ষে ডেকে তাদের সঙ্গে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর ছিল কেবল নীরবতা। কারো চোখ নিচে নেমে যেত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু কথা বের হতো না। ভয়, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়তার বোঝা প্রতিটি মুখে লেখা ছিল। রিয়া তৎক্ষণাৎ অনুভব করলেন যে এই নীরবতা সেই নীরবতা যা হাজারো চিৎকারের চেয়েও ভয়ানক। যতক্ষণ না এই কয়েদিদের এই বিশ্বাস জাগানো যায় যে কেউ তাদের নিরাপত্তার জন্য আছে, ততক্ষণ তারা মুখ খুলবে না।
পরের দিন রিয়া তার কেবিনে বসেছিলেন। সামনে ফাইলগুলো খোলা ছিল, কিন্তু তার চোখ খোলা আকাশে হারিয়েছিল। তার মুখে বারবার একই প্রশ্ন উঠে আসছিল, সত্যকে সামনে কিভাবে আনা যায়? এই প্রশ্নই তার জন্য সিদ্ধান্ত হয়ে গেল। তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং বিপজ্জনক পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন।
তিনি জানতেন যে এখন সময় এসেছে পর্দা সরানোর, এমনকি এর জন্য নিজের জীবন বাজি রাখতে হলেও। তিনি তার একজন বিশ্বস্ত অধীনস্থকে ডেকে ধীরে কিন্তু দৃঢ়কণ্ঠে বললেন, আজ রাতে আমি নিজে একজন কয়েদির রূপ ধরে ভেতরে যাব। না উর্দি থাকবে, না পরিচয়, না কোনো খবর। তবেই আসল সত্য বেরিয়ে আসবে। এবং তারপর সেই রাত এলো, সেই কালো রাত যা শুধু রিয়া সেনের জীবনকে নাড়িয়ে দিল না, বরং মানবতা, আইন এবং ন্যায়ের সবচেয়ে কালো মুখটি তার সামনে উন্মোচন করল। তারিখ ছিল আঠেরো মার্চ, বৃহস্পতিবার। সময় ছিল রাত নটার। কলকাতার আবহাওয়ায় এক অদ্ভুত দমবন্ধ ভাব ছড়িয়েছিল। বাতাসে আর্দ্রতা ছিল, যেন শ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়ছিল। জেলের চারপাশে পুলিশ কর্মকর্তারা অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে তাদের ডিউটিতে ছিল। কেউ কেউ অবহেলায় সিগারেটের ধোঁয়ায় হারিয়েছিল, কেউ শুধু দেখানোর জন্য নজরদারি করছিল এবং কেউ ক্ষমতার নেশায় ডুবে নিজেদের অধিকারের অপব্যবহার করছিল। এই পরিস্থিতিতে রিয়া এমন একটি পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাতের হৃদয় প্রয়োজন। তিনি সাধারণ কয়েদিদের পোশাক পরলেন, মুখে ঘোমটা জাতীয় ওড়না দিলেন এবং একটি ভুয়ো পরিচয় নিয়ে কলকাতা মহিলা জেলে পা রাখলেন। এই মিশন তার জন্য একেবারে অন্ধকারে একা হাঁটার মতো ছিল। না কোনো সরকারি নিরাপত্তা, না পরিচয়, না কোনো শনাক্তকরণ কার্ড। শুধু একটি দৃঢ় সংকল্প ছিল এবং এই বিশ্বাস যে যদি সত্য সামনে না আসে তবে ন্যায় মরে যাবে। রাত সাড়ে দশটায় তিনি জেলের সেই অংশে পৌঁছালেন যেখানে মহিলা কয়েদিদের আলাদা আলাদা কক্ষে দেখা হতো। সেখানকার পরিবেশ সাধারণ পৃথিবী থেকে একেবারে আলাদা ছিল। দেয়ালে আর্দ্রতার দাগ, দুর্গন্ধে ভরা বাতাস, কয়েদিদের দমিয়ে রাখা কান্না এবং মাঝে মধ্যে গালি ও লাঠির আওয়াজ। রিয়া যে দৃশ্য দেখলেন তা যে কোনো শক্তিশালী মানুষের হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিছু পুলিশ কর্মকর্তা কয়েদি মহিলাদের জোর করে নাচাচ্ছিল, কেউ তাদের শরীরে হাত বোলাচ্ছিল, কেউ অশ্লীল মজা করছিল, কিছু মহিলা অসহায়ভাবে নীরবে সহ্য করছিল। কারোর চিৎকার দমিয়ে দেওয়া হয়েছিল এবং কারোর মুখে সেই যন্ত্রণা লেখা ছিল যা কথায় প্রকাশ করা যায় না। রিয়ার হৃদয়ের ধড়ফড় তীব্র হয়ে গেল। তিনি জানতেন এই জেল শুধু একটি কারাগার নয়, বরং একটি অন্ধ নগরী, যেখানে ক্ষমতা আইনের ওপর ভারী।
কিন্তু তিনিও প্রস্তুত হয়ে এসেছিলেন। তার পোশাকের ভেতরে একটি ছোট গোপন ক্যামেরা লাগানো ছিল, যা প্রতিটি দৃশ্য রেকর্ড করছিল। কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি আওয়াজ বাইরে একটি গোপন দলের কাছে পৌঁছে দিচ্ছিল। রিয়া সেন একা ছিলেন না, তার সাহসের সঙ্গে সত্যের একটি পূর্ণ দল দাঁড়িয়েছিল। যেই রিয়া সেন জেলের ভেতরে কয়েদিদের মাঝে পৌঁছালেন, একজন পুলিশ কর্মকর্তা দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ এবং ঠোঁটে বিদ্রুপ ছিল। সে তাকিয়ে বলল, আরে তুমি কে? তোমাকে এর আগে এখানে কখনো দেখিনি। তোমার নাম কি? রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে, যেন তার রাগ ও সত্যকে নিয়ন্ত্রণ করছেন, নরম কণ্ঠে উত্তর দিলেন, স্যার, আমি আজই এখানে আনা হয়েছে। সব কয়েদিদের সঙ্গে শিফটে থাকা পুলিশ কর্মকর্তা তার মুখের ওপর আরও কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করল, কি অপরাধ করেছ তুমি? রিয়া চোখ নামিয়ে বললেন, আমার ওপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি নির্দোষ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশ কর্মকর্তা বিষাক্ত হাসিতে হেসে উঠল। একজন ব্যঙ্গ করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটি কয়েদি এই কথাই বলে।
সত্যি কেউ কখনো বলে না। নাম কি বললে তুমি? রিয়া তার কণ্ঠ নরম কিন্তু স্পষ্ট রেখে বললেন, সুনিতা। আমার নাম সুনিতা। একজন পুলিশ কর্মকর্তা অহংকারে ভরে বলল, বারে, নামও একেবারে অদ্ভুত। ঠিক আছে, এখন বেশি কথা না বলে আমাদের পা টিপে দাও, নয়তো পরিণতি ভালো হবে না। রিয়া তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাতের মতো কণ্ঠে বললেন, স্যার, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, আপনার সেবা করতে নয়। যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হয়, আমি কেবল একজন অভিযুক্ত, দাসী নই। এই কথা শুনতেই পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে গেল। সে রাগে চিৎকার করে বলল, তোর মুখ বেশি চলে, যা বলা হয় তাই কর, নয়তো এমন কুঠুরিতে ফেলে দেব যে সারা জীবন কাঁদতে থাকবি। রিয়া তার কণ্ঠ আরও দৃঢ় করলেন, যেন ভয়ের সব দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার উপর লাগানো মিথ্যা দাগ ধুয়ে ফেলতে এসেছি। সত্য লোকানোর জন্য তুমি যত বেশি ধমকাবে, আমার সাহস তত বেশি বাড়বে। এর মধ্যে একজন দুর্বল ও ক্লান্ত মহিলা কয়েদি চুপিসারে তার কাছে এলো। তার চোখে অশ্রু এবং ঠোঁটে কাঁপুনি ছিল। সে ধীরে বলল, বস বোন, এদের সঙ্গে কিছু বলিস না। এরা যা বলে তাই কর। এরা মারে, অপমান করে। এখানে শুধু একটাই নিয়ম আছে, বাঁচো কিন্তু চুপ থাকো। রিয়া তাকে ধীরে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এদের বিরুদ্ধে কখনো কথা বলনি? কয়েদি ভীত চোখে চারদিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যে মুখ খুলেছে তাকে একা কক্ষে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারপর রাতে এমন কিছুতে ঠেলে দেওয়া হয়েছে যা ভাবলেও আত্মা কেঁপে ওঠে।
সেই মুহূর্তে একজন পুলিশ অফিসার এগিয়ে এসে রিয়ার বাহু ধরল এবং কঠোর কণ্ঠে বলল, বাস, অনেক হয়েছে। এখন তোকে এমন কক্ষে নিয়ে যাব যেখানে তোর সমস্ত গর্ব মাটিতে মিশে যাবে। রিয়া জানতেন যে এখন খেলা আসলেই শুরু হচ্ছে। তিনি নীরবে তাদের সঙ্গে চলে গেলেন। তাকে একটি অন্ধকার কক্ষে ঠেলে দেওয়া হলো, যেখানে শুধু দুজন পুলিশ কর্মকর্তা এবং তিনি ছিলেন। দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হলো। একজন অফিসার কর্কশ কণ্ঠে বলল, এখন বল, তুই আসলে কে? এত হট্টগোল কেন করছিস? আজকালকার মেয়েরা নিজেদের বাঘিনী ভাবতে শুরু করেছে। দ্বিতীয়জন বিদ্রুপের হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের লোকেরা বন্ধুও হতে পারি এবং এমন শত্রুও যে জীবন ধ্বংস করে দেবে। রিয়া শান্ত কিন্তু আত্মবিশ্বাসী দৃষ্টিতে তাদের দুজনের দিকে তাকিয়ে বললেন, আমি কিছু ভুল বলিনি, কিন্তু তোমরা দুজন আমাকে এখানে কেন নিয়ে এসেছ? একজন পুলিশ অফিসার কাছে এসে ধমক দিয়ে বলল, চুপ থাক, আধ ঘন্টার মধ্যে তোকে তোর আসল অবস্থান বুঝিয়ে দেব। রিয়া অনুভব করলেন যে এখন নির্ণায়ক মুহূর্ত এসে গেছে। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং তার কথাগুলো ঘরে বজ্রপাতের মতো গর্জে উঠল, শোনো, আমার নাম সুনিতা নয়, আমি এসপি রিয়া সেন, এবং তোমরা যা কিছু করছো প্রতিটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। বাইরে আমার পুরো দল আমার প্রতিটি পদক্ষেপ দেখছে। এটা শুনে দুজন পুলিশ কর্মকর্তাই হতবাক হয়ে গেল। তাদের মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। এইমাত্র যে অহংকার তাদের কণ্ঠে ছিল তা মুহূর্তের মধ্যে ভয়ে রূপান্তরিত হল। রিয়া সেনের মুখ কঠোর এবং গম্ভীর ছিল। তার চোখে সেই দৃঢ়তা ঝলকাচ্ছিল যা নাড়ানো সহজ ছিল না। তিনি হঠাৎ তার আসল পরিচয় প্রকাশ করলেন। প্রশ্ন হল, রিয়া এত তাড়াতাড়ি তার পরিচয় কেন খুলে দিলেন? আসলে তিনি জানতেন যে সামনে দাঁড়ানো এই দুজন পুলিশ কর্মকর্তা মাত্র দুমাস আগে এই জেলে নিযুক্ত হয়েছেন। তাদের আত্মা এখনও পুরোপুরি কালো দাগে দাগি নয়, তাদের মধ্যে এখনও কিছুটা মানবতা বাকি ছিল।
কিন্তু তারাও এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার শিকঞ্জে পড়ে ধীরে ধীরে ভেতর থেকে গলে যাচ্ছিল। রিয়া তাদের সোজা চোখে দেখলেন এবং ধীরে কিন্তু ভারী কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমাদের দুজনের নাম কি? একজন চোখ নামিয়ে দ্বিধার সঙ্গে বলল, অমিত। দ্বিতীয়জন ভারী নিঃশ্বাস নিয়ে বলল, আমার নাম রাহুল। রিয়া এক মুহূর্ত থামলেন, তারপর গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এই মুহূর্তে তুমি কার সঙ্গে কথা বলছো? দুজন দারোগা একে অপরের দিকে তাকিয়ে একসঙ্গে বলল, না, এবং আমাদের এতে কোনো ফারাকও পড়ে না। এখানে সবাই ঝোঁকে, তুমিও ঝুঁকবে, বাস। কিছুক্ষণের মধ্যে সাহেব আসছেন, তারপর তোর সব অহংকার বেরিয়ে যাবে। এই জেলে কোনো গুজব নেই, সবাইকে সোজা করে দেওয়া হয়। রিয়ার মুখ এখন ইস্পাত হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে একটি আলো ছিল যা তার ভেতরের আত্মবিশ্বাস প্রকাশ করছিল। তিনি পূর্ণ শক্তির সঙ্গে বললেন, শোনো, আমি সাধারণ মহিলা নই, আমি কলকাতা পুলিশের এসপি রিয়া সেন, এবং আমি তোমাদের এই কথা বলেছি কারণ এখন তোমাদের আমার সঙ্গে যেতে হবে। এটা আমার ব্যক্তিগত মিশন নয়, এটা মানবতার মিশন। অমিত এবং রাহুল দুজনেই হতবাক হয়ে গেল।
একজন বিরক্ত হয়ে বলল, তাহলে এসপি হলে কি হয়েছে? আমরাও তো পুলিশের লোক, আমরা কোনো সাধারণ মানুষ নই। দ্বিতীয়জন হেসে উড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেখ অমিত এত বড় সিনেম্যাটিক কথা বলছে, যদি সিনেমায় থাকতো তবে এতদিনে বড় নায়িকা হয়ে যেত। কিন্তু রিয়া সেন জানিতেন যে এটা হাসার বা ভয় পাওয়ার সময় নয়। তিনি তার কণ্ঠ আরও উচ্চ করলেন, কণ্ঠে ইস্পাত ভরে বললেন, বাস, তোমরা দুজন ভুলে যাচ্ছ যে তুমি কার সামনে দাঁড়িয়ে আছো। এটা আমার শেষ সতর্কতা, নিজের সীমার মধ্যে থাকো, নয়তো মনে রাখো চাকরি তো হারাবেই, কিন্তু এই জেলে তুমি তাদেরই সঙ্গে দাঁড়িয়ে থাকবে যাদের তুমি অত্যাচার করেছ, এবং সেই দিন তোমার সবচেয়ে খারাপ দিন হবে। এই কথাগুলো ঘরে বজ্রপাতের মতো গর্জে উঠল। দুজন দারোগার মুখে প্রথমবার ভয়ের লক্ষণ দেখা গেল। তাদের পা টলমল করতে লাগল, শ্বাস ভারী হয়ে গেল। তারা বুঝতে পারল যে সামনে দাঁড়ানো এই মহিলা কোনো দুর্বল কয়েদি নয়, বরং সেই শক্তি যাকে দমানো অসম্ভব। রিয়া শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে তার পকেট থেকে একটি শনাক্তকরণ পাস বের করলেন। পাসে তার নাম, পদ এবং পুরো সার্ভিসের বিবরণ লেখা ছিল। যেই অমিত এবং রাহুল তা দেখল, তারা তৎক্ষণাৎ হাঁটু গেড়ে তার পায়ের কাছে পড়ে গেল। দুজন একসঙ্গে বলল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের থেকে বড় ভুল হয়ে গেছে, এমন ব্যক্তিত্ব আমরা আমাদের জীবনে কখনো দেখিনি। রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে বললেন, আমি তোমাদের মাফ করতে পারি, কিন্তু একটি শর্তে, তোমাদের সত্যের পাশে দাঁড়াতে হবে। যদি তুমি আমার সঙ্গে থাকো তবে তুমি বাঁচতে পারো, নয়তো তুমিও সেই হিংস্রদের সারিতে দাঁড়িয়ে যাবে যাদের আমি কখনো ছাড়ব না। অমিত এবং রাহুল তৎক্ষণাৎ মাথা নিচু করে বলল, জি ম্যাডাম, আমরা আপনার সঙ্গে আছি, আপনি যা বলবেন আমরা তাই করব। রিয়া তাদের চোখে তাকিয়ে যেন পরখ করছিলেন যে তারা মিথ্যা বলছে না। তারপর ধীরে বললেন, তাহলে সত্য বলো। প্রতি রাতে যখন এই জেল অন্ধকারে ডুবে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় মহিলাদের সঙ্গে কি হয়? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর দুজন ভারী হৃদয়ে সেই রহস্য খুলতে শুরু করল যা পুরো ব্যবস্থার ভয়ানক মুখ উন্মোচন করতে চলেছিল। অমিত এবং রাহুল একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে রইল। তাদের মুখে ভয় এবং ঘামের মিশ্রিত রেখা ফুটে উঠছিল।
তারপর যেন বন্ধ ঠোঁট থেকে জল ঝরে পড়ল। তারা একে একে সবকিছু বলে দিল যা রিয়া শোনার জন্য প্রস্তুত ছিলেন না। রাতের অন্ধকারে কিভাবে মহিলাদের তাদের কুঠুরি থেকে বের করা হয়, কিভাবে উর্দি পড়া রক্ষকরাই রক্ষক নয় বরং হিংস্র হয়ে ওঠে, কিভাবে শারীরিক এবং মানসিক শোষণের সেই দৃশ্য ঘটে যা বর্ণনা করতে গেলেও আত্মা কেঁপে ওঠে, এবং কিভাবে এই সব কিছু উচ্চপদস্থ কর্মকর্তাদের মিলে মতো লোকানো হয়, ফাইলে মিথ্যা রিপোর্ট ভরে সবকিছু চাপা দেওয়া হয়। রিয়া সেনের মুখ রাগে লাল হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলতে শুরু করল যা থেকে বড় বড় অপরাধীরা কাঁপত। এখন তিনি নিশ্চিত হলেন যে সন্ধ্যায় জেলের রান্নাঘরের সহকারী যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য।
তিনি পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা এবং মাইক বের করে দুজন দারোগার দিকে এগিয়ে দিয়ে ইস্পাতের মতো কণ্ঠে বললেন, এটা তোমাদের কাছে রাখো। আজ থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ রেকর্ড হবে। এই অন্ধনগরীতে যা কিছু ঘটে তা সব বিশ্বের সামনে আনতে হবে। অমিত এবং রাহুল দ্বিধা করল, তাদের হাত কাঁপল। কিন্তু রিয়া তাদের চোখে তাকিয়ে আত্মবিশ্বাস জাগালেন, ভয় পাওয়ার দরকার নেই। তোমরা দুজন নতুন, তোমাদের বিবেক এখনও পরিষ্কার। যদি আজ তুমি সত্যের পাশে দাঁড়াও, তবে কাল তোমার বিবেক তোমাকে সালাম করবে। দুজনেই বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি আমাদের এত সূক্ষ্মভাবে কিভাবে চিনলেন? রিয়া হালকা হাসির সঙ্গে বললেন, যখনই আমি কোনো মিশনে যাই, শত্রুর সঙ্গে সঙ্গে আমার সঙ্গীদের সম্পর্কেও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের বিবরণ পর্যন্ত আমার কাছে আছে। এখন অমিত এবং রাহুল পুরোপুরি রিয়ার সঙ্গে ছিল। তারা ক্যামেরা এবং মাইক নিয়ে জেলের সেই অন্ধকার অংশে পৌঁছাল, যেখানে রাত নামলেই মানবতাকে ছিন্ন ভিন্ন করা হতো। তারা সবকিছু রেকর্ড করল, কয়েদি মহিলাদের দমিয়ে রাখা চিৎকার, হিংস্র চরিত্রের উর্দি পড়া লোকদের হাসি, তাদের অশ্লীল কথাবার্তা এবং সেই অত্যাচার যা বছরের পর বছর ধরে লোকানো ছিল। ভোর হওয়ার আগে রিয়া নীরবে জেল থেকে বেরিয়ে এলেন। কেউ কিছু টের পেল না। পরের সকালে হেডকোয়ার্টারের কনফারেন্স হলে যখন তিনি সেই ভিডিও প্রমাণ পেশ করলেন, তখন পুরো বিভাগে নীরবতা ছড়িয়ে পড়ল। বড় বড় অফিসাররা হতবাক হয়ে গেল। তৎক্ষণাৎ একটি বিশেষ দল গঠন করা হলো। রাতের অন্ধকারে অত্যাচার করা উর্দি পড়া লোকেরা সেই দিনই হাতে নাতে ধরা করল। তাদের উর্দি খুলে নেওয়া হলো, চাকরি বাতিল করা হলো এবং কয়েক ডজন মামলা দায়ের করা হলো। রিয়া সেনের এই পদক্ষেপ পুরো কলকাতা পুলিশ বিভাগে গুঞ্জন তুলল। তিনি একটি উদাহরণ হয়ে উঠলেন যে যদি সংকল্প দৃঢ় হয়, তবে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও নাড়িয়ে দেওয়া যায়। কয়েদি মহিলারা দৌড়ে এলো। তারা তার পায়ে পড়ে গেল, চোখে অশ্রু এবং ঠোঁটে ধন্যবাদ। ম্যাডাম, আপনি আমাদের নরক থেকে বের করে এনেছেন। আমরা বছরের পর বছর ধরে চিৎকার করছিলাম, কেউ শুনছিল না, কিন্তু আজ আমরা ন্যায় পেয়েছি। সেই মুহূর্তে একজন উচ্চপদস্থ অফিসারও এগিয়ে এলো। তিনি রিয়ার সামনে ঝুঁকে বললেন, ম্যাডাম, আপনি তা করে দেখিয়েছেন যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আপনার সাহসকে সালাম। রিয়া কেবল এইটুকু বললেন, অপরাধী তার উর্দি এবং ক্ষমতার ওপর গর্ব করত, আজ তার গর্ব মাথা নত করেছে। মনে রাখো, অত্যাচার কখনো চিরস্থায়ী হয় না এবং সত্যকে দমিয়ে রাখা যায় না। এইভাবে রিয়া সেন তার সাহস, সততা এবং দৃঢ়তার সঙ্গে একটি অন্ধকার বাস্তবতাকে উন্মোচন করলেন এবং সেই নিরীহ মহিলাদের সেই ন্যায় এনে দিলেন যা বছরের পর বছর ধরে কেবল একটি স্বপ্ন ছিল।